দানapare সেই জন্য তাদেরকে যতটুকু সম্ভব রিলিজে রাখা উচিত তাদের জন্য বারবার মাঠে নামতে না হয় দাবি নিয়ে এটা দায়িত্ব আপনাদের আপনাদেরকে ছাত্ররা সেই দায়িত্ব দিয়েছে আপনাদের সেই দায়িত্ব পালন করতে হবে সো শুধু ছাত্রลีก না আমি চাই আওয়ামী লীগ ও সংগঠন যুবลีก সন্তাসি সংগঠন এবং সেইটা এই আমেরিকা তারপরে ইউরোপ সহ বিভিন্ন দেশে তারা যখন যাচ্ছে যাওয়ার পথেই যাতে তাদের এই পরিচয়টা তাদের কাছে হোমল্যান্ড সিকিউরিটি থেকে শুরু করে ওইসব দেশে যেসব সিকিউরিটি গার্ড গুলো আছে আছে তারা যেন এই পরিচয়টা তাদের বুঝতে পারে ওকে ঠিক আছে এই সংগঠনের এই ছিল একে এই দেশে ঢুকতে দেওয়া যাবে না এটা আমার মনে হয় ইউনুস সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া উচিত আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ সহ তাদের সব সংগঠন অঙ্গ সংগঠন সবগুলোকে নিষিদ্ধ করা হোক ইলিশ বিষয়টি নিয়ে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে আমি যতটুকু জানি এবং আপনি যদি বলছিলেন সেনাবাহিনীর গুটি কয়েক অংশ এখনো শেখ হাসিনার পক্ষে বাট অধিকাংশ সেনাবাহিনীর সদস্য যারা আছেন সৈনিক থেকে শুরু করে কর্মকর্তা অফিসার সবাই জনগণের পক্ষে এবং এই পক্ষে থাকার কারণে আসলে হাসিনার মতো একটি ফ্যাসিস্ট পালিয়ে যেতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তো সেনাবাহিনীকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই এবং আমরা মনে করি যারা এখনো শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনা স্বপ্ন দেখছে তাদের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে ওরা খুব গুটি কয়ে খাতে গোনা কিছু ব্যক্তি বসে আছেন তো হাসনাথ আপনি বলছিলেন যে চুপুর পদত্যাগ করবে দু মধ্যেই আপনারা চুপুকের চুপুর অপসারণ চার পদত্যাগ করবে নাকি পরিবর্তন আসছে তো সেই জায়গাটাই আপনারা কি ভাবছেন কিভাবে এই পরিবর্তনটা হবে সম্ভাব্য কাকে ভাবছেন সেটি কি ডক্টর ইউনুস নাকি প্রধান বিচারপতি নাকি কোন ফর্মুলায় কে যাচ্ছে আমরা হচ্ছে পরবর্তী যে রাষ্ট্রপতি কে নির্ধারিত হবে সেটির জন্য আমরা রাজনৈতিক ঐক্যমত্যের জন্য আমরা ইতিমধ্যে আহ্বান জানিয়েছি কারণ এটা হেড অফ দ্য স্টেট যিনি হবেন যার মধ্য দিয়ে বাংলাদেশ বিশ্ব দরবারে পরিচিত হবে উনি এমন একজন ব্যক্তি হওয়া উচিত যেমন আমরা যখন প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা হচ্ছে নির্ধারিত করেছি তখন কিন্তু আমরা দেখেছি উনি সারা পৃথিবীতে উনি হচ্ছেন ইকুয়ালি উনি অ্যাকসেপ্টেড হয়েছেন কোন জায়গা থেকে ওনার বিরুদ্ধে কোনো ধরনের বা ওনার প্রসঙ্গে কোনো ধরনের কোনো প্রশ্ন আসেনি তো বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমাদের এমন একজনকে নির্ধারিত করতে হবে যিনি সকল ধরনের রাজনৈতিক দল দিয়ে সমর্থিত এবং বিশ্ব দরবারে সমানভাবে সমাদৃত সেই জায়গাটি থেকে আমরা মনে করছি যদি আমরা ফেসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দল ছিল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর আমি মনে করি আমাদের জায়গা থেকে তার চেয়ে বেশি ভালো হবে মানে সবচেয়ে বেশি ভালো হবে আমাদের ফেসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দল কয়েকটি রাজনৈতিক দল ছাড়া আওয়ামী লীগ সেখানে কোনো ধরনের জায়গা পাবে না এবং চোদ্দ দল আওয়ামী লীগ এবং চোদ্দ দলের যারা তাদের সাথে কোনো ধরনের আলাপ পরামর্শ সংলাপ কোনো কিছুই না এবং যে জাতীয় পার্টি যারা এই ফেসিবাদকে এই গত ষোলো বছর ধরে পৃষ্ঠপোষকতা দিয়ে প্রচার এবং প্রসার করেছে যেটাকে সুসংগঠিত হওয়ার জন্য এই ষোলো বছর ধরে সমর্থন জুগিয়ে গিয়েছে আওয়ামী লীগ এবং চোদ্দ দল এবং জাতীয় পার্টি এই তিনটি দল ছাড়া বাকি যেই ফেসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ রাজনৈতিক দলগুলো আছে সবার সমর্থন নিয়ে আলোচনা প্রসঙ্গে আমাদের আলোচনা সাপেক্ষে আমাদের একজনকে আমাদেরকে নির্ধারিত করতে হবে তবে সেই জায়গায় একটি বিষয় মাথায় রাখতে হবে আমরা যে সাংবিধানিক ধারাবাহিকতা রাখার কথাটি বলছি সেটি কিন্তু আমরা বাহাত্তরের সাংবিধানিক আহ ধারাবাহিকতার কথা বলছি কিন্তু একটা বিপ্লবে আমরা যে বিপ্লবটি করেছি গণভ্যুত্থানের পরে এই যে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কোন ধরনের প্রাসঙ্গিকতা নেই এখন এই জায়গাটি রাজনৈতিক দল পেশিবাদ বিরোধী কোন রাজনৈতিক দল যদি আবার এই মুজিবাদি বাহাত্তরের সংবিধানের তাহলে প্রশ্নবিদ্ধ করে সেই জায়গাটি থেকে আমরা গতকাল আমাদের পাঁচ দফা দিয়েছি এই পাঁচ দফার মধ্যে প্রথম দফাটি হচ্ছে মুজিববাদী বাহাত্তরের সংবিধানটি যেটি রয়েছে সেটিকে ছড়ে ফেলে দিয়ে নতুন করে সংবিধানকে লিখতে হবে যেটির মধ্য দিয়ে বেসিকলি হচ্ছে আমাদের মুজিববাদী চেতনার আওয়ামী শক্তি পেসিবাদ হয়ে উঠতে পেরেছে আমরা যদি সেই সংবিধানটিকে বলবৎ রাখি দিন কিন্তু আমাদের কোন ধরনের আলটিমেটলি আমাদের যে গণভ্যুত্থানটি হয়েছে সেই গণভ্যুত্থানটি বিপ্লবের দিকে পরিণত হবে না সুতরাং এই বিপ্লবটিকে যদি আমরা কার্যকর করতে চাই চুপুর অপসারণের পাশাপাশি আমাদের ভারতপুরের সংবিধানটি মুজিববাদী সংবিধানটি ছুড়ে ফেলে দিয়ে নতুন করে সংবিধান হবে কোন মুজিববাদী বা নির্দিষ্ট কোন রাজনৈতিক দলের অংশগ্রহণ না বরং সেখানে গণমানুষের আশা প্রতিফলন ঘটবে যেখানে গণমানুষের যারা এই গণ অভ্যুত্থানে এসেছে পেশিবাদ বিরোধী শক্তি ছিল তাদের আশা প্রতিফলন আমাদের এই চব্বিশ পরবর্তী সংবিধানে ঘটবে এবং সেটার প্রত্যাশার জন্যই আমরা হচ্ছে রাজনৈতিক দলের সাথে আমরা কথাবার্তা বলছি তো সাজেস্ট আপনি কি মনে করেন চুপুর বিদায়কে কি আরো সময় লাগবে আমাদের চুপু কবে নাগাদ বিদায় নিতে পারে বলে আপনি মনে করেন বা এই যে বলছেন যে বিষয় রাজনৈতিক দলগুলোর শুনতে পাবো যে চুপু বিদায় নিয়েছে আপনারা হয়তো জেনেছেন যে আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস আজকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সাথে এ বিষয়ে কথা বলছেন এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের পক্ষ থেকে বাংলাদেশের যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো রয়েছে ফ্যাসিস্টের ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের যারা দশর বা তোষামতকারী তারা বাদ দিয়ে যে সকল রাজনৈতিক দল এই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ভাবে লড়াই করেছে তাদের সাথেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কথা বলার চেষ্টা করছে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের যারা শক্তি তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুকে সামনে এনে কিংবা উস্কে দিয়ে কিংবা সুযোগ নিয়ে আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করবে কারণ তারা যদি আমাদেরকে দিন বিভক্ত করতে পারে এটাই তাদের সবচেয়ে বড় সফলতা এবং তার চেয়ে বড় কথা হচ্ছে এটা যদি তারা করতে পারে তাহলে সবচেয়ে বড় যে জিনিসটি হবে আমাদের নিজেদের মধ্যে লড়াইটি তারা উস্কে দিয়ে তারা এখানে মানে ধীরে ধীরে এই জায়গা অনুপ্রবেশ করার চেষ্টা করবে যে সুযোগটি কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দিতে পারি না সেই জায়গায় আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেমন আমাদের একদম দূরদর্শী ভাবে সিদ্ধান্ত নিতে হবে একই সাথে বিচক্ষণ হতে হবে যেন আমাদের মধ্যে কেউ লড়াই লাগিয়ে দিয়ে কিংবা লড়াইকে উস্কে দিয়ে এই সুযোগটি কেউ না নিতে পারে সেই জায়গা আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলছি আমরা বিশ্বাস করি প্রফেসর ডট মোহাম্মদ ইউনুসের সময় আমরা তার সিদ্ধান্তের বিষয়ে যেমন সবাই একমত হয়েছিলাম ঠিক একই ভাবে আমাদের ওই রাষ্ট্রপতি পদের জন্য আমরা নিজেরা কখনোই ফ্যাসিস্ট একজন দোষরকে ওই জায়গায় দেখতে চাই না আমরা আমাদের জায়গায় এমন একজন মানুষকে দেখতে চাই যে মানুষ ওই ফ্যাসিস্টের বিপক্ষে সদা সচ্চার ছিল যে মানুষের মেরুদণ্ডটি এই ফ্যাসিস্টের ষোলো বছরের আমলে সবসময় সোজা ছিল এবং যেই মানুষটি আমাদের এই যে ফ্যাসিস্টের বিরুদ্ধে যে লড়াই সে লড়াই ঐক্যমত ছিল যে মানুষটি আমার এই লড়াই একটি কথা বলতে পারেনি নীরব ভূমিকায় দর্শক হয়ে পিছন থেকে শুধু দেখেছে যে ঘটনা কি হয় যদি বিজয় হয় তাহলে আমি তাদের সাথে গিয়ে দাঁড়াবো এরকম মানুষের আমাদের প্রয়োজন নেই তবে সার্জিস আমি একটি বিষয় যোগ করি যে ধরেন পঁচাত্তর দিন ছিয়াত্তর দিন কিন্তু আমাদের অলমোস্ট আসলে খুব বেশি কাজে লাগলো না এই বিপ্লবী সরকারের যে চেতনাটা ধারণ করা দরকার ছিল সেই চেতনা কিন্তু আমরা দেখি নাই আর কি সেটা আপনারাও বলেছেন বিভিন্ন সময় তো এখন যে দাবি বিপ্লবী সরকারের আহ সে বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন কিভাবে আপনারা এই বিপ্লবী সরকার গঠন করতে চান কিভাবে এই বিষয়টা আপনাদের প্রভাব কতটুকু থাকবে কারণ আগের এই উপদেষ্টাদের মধ্যে আমরা জানি যে আগের গোয়েন্দা সংস্থার কিছু প্রভাব ছিল তো হাসনাথ বলছিলেন তার মোবাইলের কানেকশন যে কোনো সময় বন্ধ হয়ে যাবে হাসনাথ এই বিপ্লবী সরকারটা নিয়ে আপনার অভিমতটা জেনে আমরা সার্জিসের কাছে আসতে চাই দেখুন আমরা এই বাহাত্তর দিনে একটা সরকারকে পূর্ণাঙ্গ ভাবে অ্যাসেসমেন্ট করার জন্য যথেষ্ট সময় আবার যথেষ্ট সময়ও না কারণ এই বাহাত্তর দিনে আপনি যদি দেখেন বিগত সরকার আসলে যত হচ্ছে প্রভাব রেখে সেটাকে আবার হচ্ছে পুনরুদ্ধার করে আবার নতুন করে কাজ শুরু করার জন্য আমাকে পর্যাপ্ত সময় দিয়ে তারপর হচ্ছে কনক্লুশনে পৌঁছাতে হবে ইতিমধ্যে আমরা বেশ কিছু ইতিবাচক কাজ কিন্তু আমরা দেখতে পেয়েছি আমরা দেখেছি আসলে গত ষোলো বছরের আওয়ামী লীগ সরকার যে প্রতিষ্ঠানগুলোকে হচ্ছে দলীয়করণ করেছে রাজনীতিকীকরণ করেছে সেই জায়গা থেকে আমাদের ইনস্টিটিউশন গুলোকে বর্তমানে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ইনস্টিটিউশন গুলোকে আমাদের রিফর্ম করতে হবে দেয় হচ্ছে কনস্টিটিউশনাল রিফর্মেশন লাগবে সেই জায়গাটির একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং সেই জায়গায় আমরা দেখছি ইতিমধ্যে এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নাইটি কমিশন করে দিয়েছে আপনারা দেখেছেন নাইটি কমিশন করে দিয়েছে যেখানে যারা আহ এই নিজস্ব বিষয়ে অভিজ্ঞ সেই সব মানুষগুলোকে নিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠান কমিশন করে দিয়েছে সেখানে হচ্ছে শিক্ষা কমিশন করে দিয়েছে অর্থাৎ বিভিন্ন কমিশন করে দিয়েছে এখন আমরা যদি ইনস্টিটিউশন গুলাকে আমরা রিফর্ম করতে পারি জুডিশিয়ারিকে কে রিফর্ম করতে পারি নির্বাচন কমিশনকে আমরা রিফর্ম করতে পারি তাহলে আমরা একটা পর্যায়ে এসে আমরা এই সরকারকে আমরা একটা ইভালুয়েট করতে পারি দ্বিতীয়ত যে জায়গাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে কনস্টিটিউশনটাকে যদি আমরা রিপ্লেস করতে না পারি অনেক রাজনৈতিক দল তার জায়গা থেকে হয়তো অ্যামেন্ডমেন্টের প্রস্তাবটি দিবে কিন্তু সার্জিস এর কি বৈঠকের পথে अथवा আমি দেখি সার্জিসের কানেকশনে কি হয় হাসনাতের হাসনাতের সম্ভবত সংযোগের কোন সমস্যা হচ্ছে সার্জিস আপনি যদি একটু একটু যোগ করেন আর কি যে আপনারা বিপ্লব বি কি কিভাবে ভাবছেন আচ্ছা আমরা যদি আমাদের জায়গা থেকে বলি আসলে আমাদের সত্যি কথা বলতে এই অভ্যুত্থানের কিংবা এই বিপ্লবের আসলে ডিমান্ডই ছিল ওই মুহূর্তে আমরা যদি একটি বিপ্লবী সরকার গঠন করতে পারতাম তাহলে আসলে আমাদের এখন মনে হচ্ছে যে ওই জায়গাটিতে আমরা যে ফলাফলটি প্রত্যাশা করি সেই ফলাফলটি সবচেয়ে কাঙ্ক্ষিত ফলাফল হতো কিন্তু ওই মুহূর্তে আসলে সত্যি কথা এটাই যে ওই মুহূর্তে আমাদের কিছু সীমাবদ্ধতাও ছিল হয়তো সেখানে আমাদের অভিজ্ঞতায় কিছু সীমাবদ্ধতা ছিল কিংবা ওই মুহূর্তে আমাদের একটু সুসংগঠিত যে ফোর্স সেটির একটি সীমাবদ্ধতা ছিল পুরো বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু রাস্তায় রাস্তায় নেমে নেমে এসেছিল কিন্তু এটিও সত্য যে ওই মুহূর্তে আমরা আমরা আমাদের ডাকে কিংবা এক দফায় সকলে সকলে এসেছে রাজপথে ঐক্যবদ্ধ ভাবে এক দফাতে নামতে পেরেছি কিন্তু এই যে প্রত্যেকটি জায়গা ঐক্যবদ্ধ একটি ফোর্স বিপ্লবী ফোর্স এটি কিন্তু ওই মুহূর্তে ছিল না এবং সেটি সীমাবদ্ধতা অনুভব করে আমরা ওই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে গিয়েছিলাম কিন্তু ওই মুহূর্তে যদি আমরা এরকম একটি ফোর্স আমরা গঠন গঠন করতে পারতাম যাদের সকলের অংশগ্রহণ ছিল এই বিপ্লবে তাহলে তারা স্পিরিটটিকে ধারণ করে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে সবচেয়ে বেশি ইফেক্টফুলি আমাদের এই কাজগুলো বা এই যে বাংলাদেশের মানুষ যেভাবে সংস্কারগুলো করতে প্রত্যাশা করে সেগুলো হতো আপনারা যদি একটু লক্ষ্য করেন বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারে আমরা বিভিন্ন আমাদের জায়গা থেকে বিভিন্ন উপদেষ্টাকে দেখি হ্যাঁ অনেকে হয়তো অনেকের অনেকের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছে বাট অনেককে দেখে মনে হয় যে তারা এই বিপ্লবের যে স্পিরিট বিপ্লবের যে যে গতি তাদের কাজে প্রতিফলিত হওয়ার কথা সেটি সেভাবে আমরা দেখতে পাই না সেই জায়গা আমার মনে হয় এরকম একটি বিপ্লবী সরকারের ক্ষেত্রে আসলে পার্টিসিপেশনটা আরো বাড়াতে হবে তাদের যাদের এই বিপ্লবে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এমনটি এমনও হতে পারে যে এখানে যদি বিভিন্ন আমরা যদি দেখি যে আমাদের এই বিপ্লবে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল ছিল যারা ঐক্যবদ্ধ হয়ে এই বিপ্লবে অংশগ্রহণ করেছিল আমার অনেক ভাই দেশের বাইরে থেকে মিডিয়ার সাথে কাজ করুন কিংবা বিভিন্ন ভাবে আপনাদের মতো এমন অনেকেই রয়েছেন বা একদম আমি প্রমিনেন্ট কিছু ফেসের কথা বলি পাঁচ সাতজন বা দশজন এরকম ফেস রয়েছেন যারা দেশের বাইরে থেকে পুরো দেশের মানুষকে এই বিরুদ্ধে একটি আলাদা করে ঐক্য মতে পৌঁছে পৌঁছে নিয়েছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যখন একটা নির্দিষ্ট সহমত ভাইয়ের চর্চায় সব সময় এই একটা জিনিসে আমাদের ব্রেইন মস্তিষ্ক সীমাবদ্ধ হয়ে গিয়েছিল তখন বিভিন্ন সময়ে বিভিন্ন ইনসাইট দিয়ে বিভিন্ন যুক্তি কিংবা তাদের বিভিন্ন কুকর্ম আমাদের আমাদের সামনে তুলে ধরে যারা মস্তিষ্ককে সচল রেখেছিলেন এই স্টেক হোল্ডারটি দেশের বাইরে থেকে যারা কাজ করেছেন মিডিয়া কিংবা এমন বিভিন্ন টকশোর মাধ্যমে তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট এই বিপ্লবের এই মানুষগুলোর একটা প্রতিনিধিত্ব এখানে থাকা উচিত আমাদের আমার জায়গা থেকে আরো আরেকটি জিনিস মনে হয় এই বিপ্লবের একটি কিন্তু গুরুত্বপূর্ণ পার্ট যেটাকে আমরা স্মরণ করতে ভুলে যাই আমরা আমার পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে স্মরণ করি প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্টুডেন্টদেরকে স্মরণ করি মাদ্রাসার ভাইদেরকে স্মরণ করি আমরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বিভিন্ন স্টুডেন্টদের স্মরণ করি কিন্তু আমার যে ভাইয়েরা দেশের বাইরে থেকে রেমিটেন্সকে শাটডাউন দিয়ে এই দেশের শেখ হাসিনা সরকারের অর্থনীতিকে গলা চেপে ধরেছিল ওই আমার রেমিটেন্স যোদ্ধা ভাইদের একটি অংশগ্রহণ এই বিপ্লবী সরকারের সাথে থাকা উচিত যে কোনো ভাবে আমাদের জায়গাতে বা আমার জায়গা থেকে নিমনে হয় কারণ তারা তাদের জায়গাটিকে যেভাবে তুলে ধরতে পারবে প্রেজেন্ট করতে পারবে ফিল করতে পারবে ওন করতে পারবে আমাদের এই স্পিরিটের অভ্যুত্থানের সাথে যারা সরাসরি যুক্ত ছিল তারা কিন্তু সরাসরি যুক্ত ছিল না তারা কিন্তু ততটুকু পারবে না সেই জায়গা আমাদের জায়গা থেকে আমাদের মন হয় যে অন্তত আমার জায়গা থেকে আমি মনে করি এখানে অংশগ্রহণটুকু আরেকটু বাড়ানো উচিত এবং এই কাজটুকু জনমানুষের জন্য আরো সম্পৃক্ততা এই জায়গাটিতে বাড়ানো উচিত এবং ফ্যাসিস্টের দোষরা এই যে বিভিন্ন জায়গা বিভিন্ন রূপে ফিরে আসছে এদের ক্ষেত্রে কঠোর ব্যবস্থা নিতে হবে আজকে আমি যখন দেখি ছাত্রলীগের ওই সন্ত্রাসীরা সেন্ট্রাল বা বিভিন্ন হলের প্রেসিডেন্ট সেক্রেটারি জনেরও বেশি আজকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেয় এবং তারা সরাসরি হত্যা সাথে জড়িত এবং অন্যান্যরা যখন দেখবে যে এই কাজটি আসলে সোশ্যাল মিডিয়া তারা করছে তারা এই সাহসটি পেয়ে যাবে সন্ত্রাসীরা সরাসরি খুনের সাথে জড়িত যদি এই কাজটি করতে পারে তাহলে তাদের যারা দোষুর ছিল তারা কিন্তু এই ফ্লোরটি পেয়ে যায় সেই জায়গা থেকে অবশ্যই এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদেরকে শাস্তির আওতায় না যদি না আনা যায় এবং এটি দৃশ্যমান না হয় তাহলে বিপ্লবের যে স্পিরিট সেই স্পিরিটটি সবচেয়ে বড় জায়গায় যেটি হচ্ছে সেটি ক্ষতিগ্রস্ত হয় নষ্ট হয় এই জন্য এই যে বিপ্লবী সরকার এই ক্ষেত্রে আমার জায়গা থেকে মনে হয় যে আমাদের এই যে বিপ্লবে রাজনৈতিক যে দলগুলো ঐক্যবদ্ধ হয়েছিল তাদের এই ক্ষেত্রে নিজেদের ছোট ছোট মান অভিমান বিভাজন স্বার্থ গুলোকে এক পাশে রেখে দেশের স্বার্থে দেশের মানুষের স্বার্থে এই জায়গায় আবারও সেই পাঁচই অগাস্টের মতো ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন আপনাকে ধন্যবাদ অর্থাৎ ধরেন এই এইটাই আমরা চাচ্ছিলাম আসলে ধরেন এই বিপ্লবের চেতনাকে ধারণ করে দেশটাকে গড়ার জন্য ভূমিকা রাখা কারণ উপদেষ্টাদের মধ্যে অনেকের ভূমিকা আমাদের মনে হয় তারা হয়তো ভাবেন যাই হয় যদি আবার হাসিনা ফিরে আসে তাই আমাদের ক্ষতি হবে আমরা এখন কি করবো আমরা গা চলি আমাকে ব্যালেন্স করি তো এখন আসলে এত হত্যাযজ্ঞের পরে এত ছাত্র অন্ধ হওয়ার পরে এত ছাত্র পঙ্গু হওয়ার পরে ব্যালেন্স এর কোনো সুযোগ নাই ফ্যাসিজম বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে এবং একেবারেই কবর দিতে হবে এবং বিশেষ করে সার্জিস আপনি হাসনাদ আমাদের নাহিদ এবং আসিফ আপনারা যেভাবে আসলে নেতৃত্ব দিচ্ছেন এটা আমাদের কাছে খুবই বিস্ময়কর আপনাদের কথা যখন আমরা শুনি আপনারা যেভাবে আসলে এই বয়সে যেভাবে আপনারা সবকিছু এগিয়ে নিয়ে যাচ্ছেন সত্যি আপনাদেরকে স্যালিউট করার মতো এবং আপনারা এই স্পিরিটটা ধরে রাখবেন যেন বিপ্লবের চেতনা থেকে খুব বিচ্ছুটন রাখবে ইলিয়াস আপনার কাছ থেকে আমরা শুনতে চাই বিপ্লবী সরকার চুক্তি পরবর্তী প্রেসিডেন্ট আপনার কাছ থেকে আপনাকে মন্তব্য নিব আমরা শেষ হতে তবে আমরা মনে হয় শেষ করার দিকে চলে এসেছি जी শেষ করতে হবে আমার একটু যেতে হবে তার আগে যে বিষয়টা বলতে চাই যে সার্জিস ভাই আপনাদের আজকের যেই যে আপনাদের যে অবস্থায় এই অবস্থাটার ভিতরে আপনারা মানে যে ক্ষমতাটা আপনাদের এখন আছে হয়তো এই ক্ষমতাটা দুই মাস আগে ছিল না দুই মাস পরে নাও থাকতে পারে কিন্তু এই দেশের যেই মানে মানুষ এদের একটা একটা ইয়ে আছে যে যার তেল মাথায় এরা তেল দিতে পছন্দ করে আপনাদের পেছনে এখন অনেক মানুষ ঘুরছে অনেক কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার আপনাদেরকে দেওয়ার জন্য প্রপোজাল আপনাদের কাছে আছে না জিজ্ঞেস করে বলে দিলাম তো এগুলো দিয়ে আপনাদের মানে হয়তো যদি টাকা পয়সা হয় আপনি দুদিন আরামে থাকতে পারবেন কিন্তু মানুষ মনে রাখবে না কিন্তু মানুষ সারা জীবন যেন মনে রাখতে পারে সেই একটা সুযোগ আপনাদের কাছে এসে আমি यस কিছু না করলে একটা জিনিস করব জি আপনি চিন্তা করেন তিন তারিখে যখন আমরা শহীদ মিনার থেকে এক দফা ঘোষণা দিলাম এরপরে চার তারিখই বলেন বা তিন তারিখে তারপর বলেন কিংবা 5 তারিখে উদ্বোধনর সময়টার আগে বলেন আপনি যদি একটু চিন্তা করেন যে আমাদের জায়গা থেকে তখন যদি বলা হতো যে চারজনকে পাঁচজনকে কিংবা দশজনকে আমাদেরকে বিশ হাজার কোটি টাকা দিতে হবে পঞ্চাশ হাজার কোটি টাকা দিতে হবে আপনি কি মনে করেন না যে আওয়ামী লীগের এই যে ফ্যাসিস্টদের দালাল একজন মন্ত্রীরই এটা দেওয়ার অ্যাবিলিটি ছিল আওয়ামী লীগ নেই বিধায়টি মেনে নিত ভাই একটা জিনিস শুধু বলি সালমান এফ রহমান সহ এরকম অসংখ্য চোর বাগপারের চেহারা দেখে বাংলাদেশের মানুষের আমাদের শুধু নয় পুরো পৃথিবীর মানুষের শিক্ষা হয়ে যাওয়া উচিত যে টাকা আজকে আছে কালকে নাই কিন্তু এই যে সম্মান এই যে মানুষের ভালোবাসা এই যে আস্থার জায়গা হয়ে ওঠা দেশ এবং দেশের মানুষের জন্য কিছু করতে পারা এই সুযোগ আল্লাহ সৃষ্টিকর্তা সবাইকে সব সময় দেয় না এবং এই সুযোগটি আমরা আমাদের জীবনের বিনিময় এই সুযোগটি কখনো হারাতে চাই না ভাই পাঁচ তারিখে যেদিন গিয়েছিলাম রাজপথে তিন তারিখে যেদিন গিয়েছিলাম চার তারিখে যেদিন গিয়েছিলাম ওই দিনই তিন দিনই পরিবারের কাছে বিদায় নিয়ে গিয়েছিলাম যে এটাই আমাদের হয়তো শেষ কথা হচ্ছে আর কোনদিন কথা না হতে পারে ভাই জীবনের কোনো ভয় আর নাই সত্যি কথা একটাই বলি যে দিন শেষে এখন একটাই মাথায় কাজ করে যে এই দেশটাকে আমরা যেই জায়গায় দেখ